Good morning everyone, welcome back to my channel. দাদাভাই নিচে এসে গেছে, সবাই মিলে গল্প টল্প করছে। মিসেস মুখার্জি গেছে বাজার, কারণ মাছ আনতে। দাদাভাই না সব মাছ খায় না, আর মাছের একটু মানে মাছ ভালোবাসে না, শুধুমাত্র চিংড়ি ছাড়া। তো চিংড়ি আনছে, চিংড়ি হবে, আর চিংড়ি মাছের মাথা দিয়ে একটা চচ্চড়ি হবে, ডাল হবে, আর দেখা যাক আর সাথে কিছু করা যায় নাকি। দাদাভাই আর মিস্টার মুখার্জি বসেছে পরোটা দিয়ে, পেটাই পরোটার ঘুগনি খেতে। এইটা এখানে দাদাভাই এলেই পেটাই পরোটার ঘুগনি আনা হয়। আর আমার উচ্ছে গাছে উচ্ছে হলো না, সেই জন্য উচ্ছেগুলো তুলে, উচ্ছে গাছটাকে তুলে নিয়ে চলে এসেছি। এই যে উচ্ছে পাতা আর ওই সরু সরু লম্বা লম্বা করে আলু দিয়ে ভাজা হবে আজকে উচ্ছে পাতা ভাজি। এই যে এখানে চিংড়ি মাছ আমি বেছে নিয়েছি, ভালো করে মাথা ফাতা ছাড়িয়ে মাথাগুলো আলাদা করে দিয়েছি। এরপরে মাথাগুলো দিয়ে এখানে সমস্ত সবজি নিয়েছি, একটা চচ্চড়ি টাইপের হবে। আর এটা যেহেতু কালিয়া হবে, উচ্ছে পাতা কাটা আছে, আলু কাটা আছে, এগুলো ভেজে নেবো আগে। উচ্ছে পাতারও যে ভাজা হয় এটা আমি প্রথম শুনেছিলাম রুকসানার কাছে, আর খেয়েওছিলাম রুকসানার কাছে। খাওয়ার পর এত ভালো লেগেছিল যে এটা বাড়িতে করার অনেকদিন ইচ্ছে ছিল। উচ্ছে ইদানিং আমার একটা প্রচণ্ড প্রিয় সবজি, কিন্তু উচ্ছের থেকে ওই উচ্ছে পাতার ভাজাটা অসাধারণ খেতে লাগে। তাই উচ্ছে হয়নি, একদিকে ভালোই হয়েছে, পাতা ভাজা খেয়ে নিলাম। আর এখানে আমি জলখাবার বাড়ছি সবার জন্য। আর এখানে উচ্ছে পাতাটা ভেজে রেখে দিয়েছি। এরপরে এখানে পেঁয়াজ, কাঁচা লঙ্কার আলুটা ভেজে নিয়েছি, দিয়ে একসাথে মিশিয়ে দেবো। দিদিও দিদি রান্না চাপিয়ে দিয়েছি, আমিও দিয়ে দিয়েছি। এবার আমরা দুজনেই ব্রেকফাস্ট করে নেবো।
আমার লুসি মেয়ে সিম্বা লুসি।
নদী ব্রেকফাস্ট করে এখন ছাতা নিয়ে চললো পিহুর বাড়িতে, ও পিহুর সাথে খেলবে। পিহুর বাড়িতে দিয়ে আসছি, তারপরে আমি বাকি রান্না করবো। চলো। আর আমার আজকে এডিটিংও হয়নি, শর্ট শ্যুট হয়ে গেছে, বাট এডিট করা হয়নি। ব্র্যান্ড প্রমোশনে প্রচুর ফাইল পড়ে আছে, সেগুলো সব আমাকে আপলোড করতে হবে, আপলোড করে আনলিস্টেড পাঠাতে হবে, অনেক ঝামেলা আছে আজকে। আজকে রবিবার দিনটা সব থেকে মানে ভাবি ফাঁকা ফাঁকা রাখবো, কিন্তু রবিবার দিনটা সব থেকে বিজি হয়ে যায়। ও কি সুন্দর ক্যাচ! ও হ্যাঁ, কটক ফেমাস এই ছানাপোড়া আমার অসাধারণ লাগে খেতে। দাদাভাই যখনই আসে একটা করে ছানাপোড়া নিয়ে আসে। আর এটা থাকে না, মানে আমার মিষ্টি খাওয়ার ক্রেজ যেন আরও বেশি বেড়ে যায়, মানে আরও বেশি বেশি করে মিষ্টি খেতে ইচ্ছা করে এটা দেখে। কালারটা তাই না? আচ্ছা এখানে বলে দিই, এখানে পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, টমেটো বাটা দিয়ে দিয়েছি। এবার ভালো করে মশলাটা শুকনো করব। এখানে চিংড়িগুলোকে ভালো করে ভেজে রেখে দিয়েছি। কিছু বলছো?
বলি এই বাটিটায় রাখবে?
আচ্ছা, এরপর এর মধ্যে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ, লঙ্কার গুঁড়ো, নুন, মিষ্টি সব দিয়ে দিয়েছি। ভালো করে মিক্স আপ করে নেবো। এই মশলাটা শোকাতে অনেক টাইম লাগবে। এখন প্রায় কষা হয়ে গেছে। এরপরে আমি একটু একটু করে এর মধ্যে এই যে আরবান প্ল্যাটারের কোকোনাট মিল্কটা মেশাবো।
এই চিংড়ি মাছগুলো এত টেস্টি ছিল না যে কি বলবো, পুরো মিষ্টি ছিল। এক একটা চিংড়ি মাছ থাকে ভালো, বাট এগুলো যেন অসাধারণ ছিল আজকে চিংড়ির টেস্টটা, সেই জন্য ঝোলটার টেস্টটা এত ভালো ছিল। ঝোল না মাখা মাখা করবো আজ। অলমোস্ট হয়ে গেছে, এরপর জাস্ট ঘি কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, ঘি দিয়ে ঢাকা দিয়ে নামিয়ে নেবো। আর একটু চাটতে পারলে না,
না তুমি মাজবে কি?
চেটে চেটে ঘাম বেরিয়ে যাবে যে। এরকম পাত দেখুন অবস্থা, পুরো পরিষ্কার। এই যখন দিয়েছিলাম এর থেকেও মানে কম পরিষ্কার ছিল থালাটা, তুমি যেভাবে চেটেছো। ওকে, এখন বাজছে প্রায় 6টা বেজে গেছে, আমরা এখন বেরোচ্ছি বাইরে। তো আমরা এখান থেকে জেমস লং সরণি যাচ্ছি, ওখানে যে ক্যাফেলাটে ক্যাফেটা আছে ওখানেই যাবো, কারণ ওখানের খাবার আমাদের ভীষণ ভালো লেগেছে। দাদাভাইকে আজকে টেস্ট করাবো, দাদাভাই খেয়ে কি বলে দেখবো। গাড়ি তো যাচ্ছেই না, মানে জাস্ট 2 সেকেন্ড করে যাচ্ছে, আবার লম্বা লাইনে দাঁড়াচ্ছে। কি হয়েছে আসলে বুঝতে পারছি না, এত জ্যাম কেন, এরকম তো হয় না। যে রাস্তাটা আমাদের 15 মিনিট আসার কথা সেটা আমরা 1 থেকে 1.5 ঘন্টা টাইম লাগালাম। কেন বলুন তো, এখানে রাস্তায় কি হয়েছিল জানি না, আমাদের রাস্তাটা মানে সোনারগাঁও থেকে জোকা অসম্ভব ভিড় আর জ্যাম, অসম্ভব ভিড় জ্যাম। নিট এক্সাম ছিল, ঠিক আছে, তো তার জন্য দিল্লি পাবলিকে বোধহয় ইয়ে পড়েছিল, সিট পড়েছিল, তো সেই জন্য পুরো জ্যাম তো জ্যাম, পুরো 1 ঘন্টা লাগালো এই জোকা আসতে এখান থেকে।
তুমি আমার গেলে কেন?
দাদা ভাইয়ের এখন চায়ের নেশা লেগেছে,
তোমারও তো খালি চাই।
দাদা ভাইয়ের আর আমার দুজনেরই চায়ের নেশা লেগেছে। নদী, আমার দুজনের চায়ের নেশা লেগেছে, বুঝেছিস? ফাইনালি 7:30টার সময় আমরা ক্যাফে লাটে এসে পৌঁছালাম। দুজনে এখন ফটো সেশন হচ্ছে দাদা আর ভাইয়ের। আচ্ছা আমাকে বলো কি অর্ডার দিলে বলো?
আমি দিলাম হচ্ছে দুটো চিকেন সিজলার, একটা ফিশ প্ল্যাটার তোমার।
আমি তো ফিশের, আমি তো বাঙালি মাছে ভাতে।
দুটো ফিশ ফ্রাই স্টার্টিং করবো ক্যাপুচিনো দিয়ে ফিশ ফ্রাই, ওর ভার্জিন মহিতো, আর ফিশ ফ্রাই তো ও খাবে, আর দেখবো যদি কিছু হয়।
দাদাভাই ফার্স্টে কফি দিতে বললো, সেটা আমাদের তিনজনের কফি চলে এসেছে। ওদিকে কি বললি, এদিকে তাকা, কি বললি, তোমরা আবার সাবান জল খাচ্ছ? এই ওপরে কফির ফেনাটা দেখে বলছে তোমরা সাবান জল খাচ্ছ, জিজ্ঞাসা করছে। ভাই আমাকে একটু ফটো ফটো তুলতে দে।
বন্ধু তোর ফেভারিটটা চলে এসছে, যেটার জন্য তোর আমার ঝগড়া হচ্ছিল।
এই যে নদীর ফেভারিট জিনিস ফিশ ফিঙ্গার। আস্তে গরম নদী, এত তাড়াতাড়ি করিস না। এখানে ফিশ ফিঙ্গারটা অসাধারণ করে। কেমন লাগছে?
আগে শুধু খা।
আমি দাদাভাই রিয়াকশনটা দেখতে চাইছি।
হুম হুম না নেই।
এরকম কেমন খাচ্ছে দেখো, এটাকে
ফিশ প্ল্যাটারে ফিশ কোথায়? এটাতে
এটা আর এটা। আমার ফিশ প্ল্যাটার চলে এসেছে। এখানে রাইস বেস নিয়েছি, নুডলস বেস নিইনি, rice potato, sauté vegetable, creamy fish আছে, আর সাথে একটা ফিশ ফিঙ্গার আছে।
3 মাসের expense আছে। তোর প্রথম মাসে ফেভারিটটা চলে আসার ছিল, দিল না 64,000।
কি সুগন্ধ!
মিস্টার মুখার্জি আমার দাদা ভাই চলে এসেছে খাবার। ঠিক আছে, তুমি ফু দাও আর খেতে শুরু করো।
তোমার তো ফুল হয়ে গেছে না?
আহ,
আমাদের খেতে খেতে এত দেরি হয়ে গেছে, বাবা মায়ের জন্য কাবাব নিয়ে যাবো, মানে বুঝতে পারছি না কোথায় পাওয়া যাবে আমি নিয়ে ছাড়া। এ কারোর পোষা বেড়াল, ওর মা গলায় ইয়ে পড়ানো আছে।
হ্যাঁ, এটা ঘরে ঘরে ছিল, এখন আর বাইরে না।
আচ্ছা, আমরা বেরিয়ে গেছি এখান থেকে। জাস্ট আমি আদের ফোন করে অর্ডার করে দিয়েছি, ওরা রেডি করে রাখবে, কাবাবটা নিয়ে বেরিয়ে যাব। আমিনিয়া থেকে কাবাব নিয়ে চলে এসেছি, মায়ের খাওয়া হয়ে গেছে, বাবা এটা গরম করে একটু পরে খাবে, গরম আছে যদিও। এই যে কাবাব, খাবারটা এখানে ঢাকা দিয়ে আমি সবগুলো নিয়ে ওপরে যাচ্ছি। আর কালকে থেকে নয় যে মর্নিং স্কুল, জানি না ওদের গরমের ছুটি কবে থেকে পড়ছে স্কুল, যদিও এখানে ডিপিএস এ পড়ে যাচ্ছে সামনে শনিবার থেকে, তো একই টাইমে পড়া উচিত হয়। ওদের এক্সামও একই সাথে, ওদের ছুটিও একই, সব কিছু রুলস এন্ড রেগুলেশন ওই একই মাফিকে হয়, তো হিসেব মতো ওইটা হওয়া উচিত। কিন্তু আমাদের কাছে কোনো এখন নোটিশ আসেনি যে কবে থেকে সামার ভ্যাকেশন পড়ছে, কারণ তার আগে প্রচুর প্রজেক্ট দেয় বাচ্চাদের, সেই প্রজেক্ট ফজেক্ট দেবে, কি করবে। কুচুটে ছেলে দেখেছেন? এই যে দেখুন কুচুটে ছেলে। আমার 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 ব্লগ দেখবে না, ব্লগের কমেন্ট বক্স দেখবে, মেয়েরা কি মানে সব মেয়েদের মধ্যে কি সমস্ত কুচুটে কুচুটে কথা হচ্ছে সেই সবগুলো দেখবে বসে বসে।
আমি কন্ট্রোভার্সি খুঁজি।
লাইফে কন্ট্রোভার্সির খুব অভাব হয়েছে মনে হচ্ছে। আনবো নাকি টুইস্ট? আনবো টুইস্ট?
দরকার নেই, তোমার থাকাটাই কন্ট্রোভার্সি,
আমার থাকাটাই কন্ট্রোভার্সি। তাহলে আমি কালকে চলে যাই না আরামবাগ?
মানে তোমার লাইফে প্রেজেন্সটাই কন্ট্রোভার্সিয়াল হয়ে যাচ্ছে।
সেটাই তো বলছি, তাহলে আরামবাগ চলে যায় না, সেটাও তো যেতে যেতে এত বন্ধ।
ব্যাস, ওই মোল্লাদর মসজিদ।
হ্যাঁ, আপনি নিজেই রাই দেখুন যে আমি যখন একা সোলো ট্রিপ মানে বন্ধুদের সাথে ট্রিপে যাই, তাহলে আপনারা বলেন কেন যে দাদাকে কেন নিয়ে আসেননি? কারণ ও চাই না আমার প্রেজেন্স, আমার প্রেজেন্সটাই ওর লাইফে কন্ট্রোভার্সিয়াল, তাহলে আমার ওখান থেকে বেরিয়ে যাওয়া বেটার।
আমার সময় হচ্ছিল, তুমি বলছো না লাইফে আরো কন্ট্রোভার্সি চাই কি?
তাহলে তো ওরকম মেয়েদের মতো তুমি লুকিয়ে লুকিয়ে ঝগড়া পড়ো কেন কমেন্টগুলো?
বেশ মজা লাগে ঝগড়াগুলো দেখতে। না, আমাকে আরো মজা লাগে যখন অযুক্তিকর কেউ ঝগড়া করে, আমি তখন দেখি আর ভাবি যে এখানে ঝগড়া করার কারণই নেই, মানে একটা কমন সেন্স অ্যাপ্লাই করা যায়। যেরকম আমি এখন পড়ছিলাম, তোমার ওটা পছন্দ নয়, কেন পছন্দ নয়? আমি তোমাকে মেরে ফাটিয়ে দেবো, তোমাকে পছন্দ হতেই হবে। মানে এটা তো কোনোদিন কোনো লজিক পাই না, এটা তো ইম্পোজ করা হচ্ছে। আমার পছন্দ নয়, আমি মরা অবধিও পছন্দ থাকবে না, that's all, clean cut end. আমার পছন্দ নয় তো তোমার হতেই পারে। আমি ওগুলো পড়ি আর একটু মজা নিই। তো ঝগড়া করার এইটুকু লাইফে এত লোকের টাইম আছে, আমি সেটাই ভাবছি। কালকে মানে কোনো গ্যারান্টি নেই। অসাধারণ লাগে ব্যাপারটা। যেরকম আমি এক এক্সাম্পল বলছি, দেখো তোমার কিন্তু এই ভিডিওতে লাইনের পর লাইন কন্ট্রোভার্সি চলে আসবে, আমি যে বলে দিচ্ছি। তো আমি হয়তো মুখে বলি না, কিন্তু আমাকে শাহরুখ খান পছন্দ লাগে না, ওর সব জিনিস এক্সাজারেটিং লাগে, ওভার রিঅ্যাক্টিং লাগে। তার মানে এটা বলছি না ও মানুষ খারাপ, আমার পছন্দ নয়, বাস ঠিক আছে, তাও ও ভালো থাকুক না, ওর সিনেমা ভালো চলুক না।
না, আমার কিন্তু উল্টো, আমার শাহরুখ খান ছোট থেকেই পছন্দ, বিশাল লেভেলের পছন্দ।
হ্যাঁ, তোমার পছন্দ আমি জানি। ইনফ্যাক্ট তুমি যখন বিয়ের পরে শাহরুখ খান প্রতি এত তুমি অ্যাট্রাকশন দেখাতে, আমি সামনে তো রিয়াক্ট করতাম না, মনে মনে ভাবতাম যে আমি একে এত গুণে অপছন্দ করি, তত গুণে তুই পছন্দ করো। আচ্ছা ঠিক আছে করুক, ওটা তো না না, এখানেই তুমি বুঝে যাও।
কিন্তু
তুমি বিয়ে করা আসার পরে বলতে শাহরুখ ও সে তুমি টিপিক্যাল মেয়ের মতন রিয়াকশন গুলো দিতে, আমি দেখতাম। আমি তখন কি তোমার সাথে ঝগড়া করতাম? তোমাকে শাহরুখ খানকে অপছন্দ করতেই হবে, জীবনে বলেছি তোমার পছন্দ তোমার পছন্দ, আমার নয় আমার নয়, হয়ে গেল।
কি বলতো, এখন বয়স বাড়ার সাথে সাথে আমার মানে সব দেখো, ছোটবেলায় আমার উচ্ছে পছন্দ ছিল না, বাট এখন আমার উচ্ছে হচ্ছে ফেভারিট মানে সবজি, ঠিক আছে?
হ্যাঁ, বয়সের সাথে
বয়সের সাথে সাথে প্রচুর কিছু চেঞ্জ হয়।
টেস্ট চেঞ্জ হয়, ওটা চেঞ্জ হতে বাধ্য।
যেরকম ধরো শাহরুখ রোমান্টিক হিরো হিসেবে আমার ভীষণ পছন্দ ছিল, কিন্তু আমার লাইফে এবার রোম্যান্সের পার্টটা এবার ক্লোজ, ওই এরপর আমি আমার নিজের ধাপে ধাপে অন্য জিনিস।
উমা কি বলছো, রোমান্সের পার্ট ক্লোজ মানে তুমি বুড়ি হয়ে গেলে?
হ্যাঁ, আমার না, ওটা আমার শোনো, রোম্যান্সটা আমার জন্য ম্যাটার করে না, একটা বয়স পর্যন্ত ম্যাটার করে, তারপরে মনে হয় লাইফে এবার মানে এমটা মানে বা পার্টিকুলার জিনিস, হরর, থ্রিলার, কমেডি, অ্যাডভেঞ্চার, এই মুভিগুলো পড়ে যেগুলো শাহরুখ খান করে না।
না, এ কি রোমান্স? হ্যাঁ, আমাকে ইন্টেন্স মুভি ভাল লাগে ব্যাস। আমাকে কমেডিও চলবে, যদি কমেডি আবার সেরকম হতে হবে কিন্তু যেটা পেট ভেঙে যায়,
হ্যাঁ, যেমন হেরাফেরি এই টাইপের মুভিগুলো, ঠিক আছে, অসাধারণ।
ভালো লাগে। প্রথম কথা আমি মুভি দেখা বন্ধ করে দিয়েছি এখন, মানে দেখি ইংলিশ মুভিগুলো দেখি, হিন্দিতে বলিউড আমার একদম পছন্দ নয়। আমাকে ওই কোয়ালিটি সিনেমা যেগুলো থাকে ওগুলোই দেখি, নাহলে সাইফাইতে চলে যাই ব্যাস।
আর বেঙ্গলি মুভিও দুর্দান্ত লাগে, ঠিক আছে, অবশ্যই হইচইতে রিলিজ করা।
যেরকম কয়েকটা তুমি সিনেমা দেখো, তোমার ওই বলো ওই ডিটেকটিভ সিনেমার নামগুলো নাও না, ও যেটা বলে একেন বাবু, মানে আমি দেখে দেখে আমার চোখের পাতা পড়ে যায়, এত ঘুম পায়, মানে মানে ও যে তদন্ত করছে, ভেবে যে তদন্ত যে ওই রিয়াকশনটা দেখে আমার ঘুম পেয়ে যায়, মানে এত পছন্দ লাগে।
ব্যোমকেশ বক্সী, একেন বাবু,
কিন্তু হ্যাঁ, তোমার বিরাট পছন্দ তো, মানে তোমাকে বলবো তোমার কেন পছন্দ, তোমাকে অপছন্দ করতেই হবে, নাহলে কি ডান্ডা নিয়ে এসে মারবো? মানে মেকস নো সেন্স।
মানে এটা তো ম্যাচুরিটি লেভেলের একটা ব্যাপার আছে, মানে বাচ্চারা এই ধরনের ঝগড়াগুলো।
তোমার পছন্দ, ওর সাথে বিয়ে করেছি মানে জরুরি নয় যে তোমার আমার ওপিনিয়ন এক হতে হবে, no, most of the time আলাদাই হবে।
আর মেন ব্যাপারটা হচ্ছে যখন আমরা বাচ্চা থাকি তখন বলি কেন তোর পছন্দ নয়, কেন তোর পছন্দ নয়, বাট হ্যাঁ, যখন একটা এজে পৌঁছাই তখন আমি আমার পছন্দটা কারোর ঘরে থোড়ি না চাপিয়ে দিতে পারবো।
ওটা ছোট বাচ্চাদের ক্ষেত্রে হয় না, ওরকম ইম্পোজ থোড়ি করতে, ইম্পোজ করা কোনো জিনিস কারোর উপরে উচিত নয়, না কারোর উপর তুমি করবে না তোমার কারোর উপর হতে দেবে। ইম্পোজ জিনিস জীবনে নয়, বা ডমিনেটিং, দুটোর মধ্যে কোনো জিনিসই করবেও না, নিজের উপর হতেও দেবে না।
কিন্তু আমি এই বিষয়ে তোমাকে ডমিনেট করছি, সেটা হচ্ছে এসিটা তুমি বাড়াও, ঠান্ডা।
তুমি তো ডমিনেটিং। কালকে তোমাকে কি বললাম, বশীকরণ করবো, কারণ আমি তখন থেকে ভাবছিলাম এটাকেও বশীকরণ করতে হবে।
তার মানে তোমারও এত টাইম আছে এইসব করার। তুমি যে লোককে এতক্ষণ ধরে বললে মানুষের কত টাইম, কালকে বেঁচে আছি না নেই, তাহলে তোমারও এইসব টাইম আছে বশীকরণ করার।
না, আমি কালকে ভাবছিলাম যে শালা মাধবন মতন জায়গায় গেলে একটা লাড্ডু খাইয়ে দিতে হবে তোমাকে খালি, তারপরে বলবো মৌ এটা মৌ।
মানে মানুষ বসে,
পৃথিবীতে 99% অফ হাজব্যান্ড বলবে আমি আমার বউকে বশীকরণ করতে চাই।
এটা তো উল্টো হয়, বউয়েরা তো বলে বরকে বশীকরণ করব,
জানি না সেটা হয়, এখন এক্সেপশন তো মানে কি বলবো সব জায়গায় লাগু হয় না, বাট মেজরিটি অফ the টাইমে বরেরা সবসময় ভাবে বউকে কিরকম করে বশীকরণ করা যায়।
মোটেও ভাবে না, এটা বউয়েরাই বেশি ভাবে। আমি ইভেন আমি দেখেছি, আমি যখন অ্যাস্ট্রোলজারের কাছে যেতাম না, তখন ওখানে কত কত বউয়েরা আসতো জানো, বরকে কি সব বলে তুকতাক নাকি করার জন্য,
বেকার করে কিছু বশীকরণ করে লাভ নেই।
আর কোনো কিছু হয়ও না এসব।
সব থেকে ভালো বশীকরণ বলবো, সব থেকে ভালো বশীকরণ হচ্ছে পুরো ছেড়ে দাও। যদি থাকার থাকে থাকবে, না থাকলে না থাকবে। বশীকরণ ওগুলো সব ইউজলেস ফালতু জিনিস। আমি তো ওটা অনেক লাইটার সাইড বলছি বশীকরণ করবো।
আর এগুলো আচ্ছা আমি আর বলে দিই, যারা যারা আমার ভিডিও দেখেন আর হেট কমেন্টস করেন তাদেরকে বলে দিচ্ছি, আপনারা না বাংলায় টাইপ করবেন, ঠিক আছে, যাতে মিস্টার মুখার্জি পড়তে না পারে।
হ্যাঁ।
রোজ ও রাত্রেবেলা এসে চশমাটা নিয়ে বসবে, ঠিক আছে, যাতে ভালো করে ও পড়তে পারে, দিয়ে দেখবে কি কি নেগেটিভ কমেন্ট আছে। পজিটিভ কমেন্টগুলো সার্চ করে তুলে দেবে, নেগেটিভ কমেন্টগুলো ভালো করে ফোকাস করে দেখি কি লিখেছে, ঠিক আছে। তো আমি ওটাই বলছি, যারা যারা আমাকে সহ্য করতে পারেন না, বা মাঝে মাঝে এরকম হয় যে নেগেটিভ ওপিনিয়ন দিয়ে দেন, এরকম হয়তো হেটার্স না, তারা মাঝে মাঝে কন্ট্রোভার্সিয়াল কথা লেখেন, তারা একটু বাংলায় টাইপ করে লিখবেন যাতে মিস্টার মুখার্জি বলতে না পারে।